প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি সারা বাংলাদেশের মতো যেভাবে প্রতিবাদ সহ সারা বাংলাদেশে আছিয়া সহ সারা বাংলাদেশে যেভাবে প্রতিবাদ সৃষ্টি করেছেন, তাদের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের শিল্পী সমিতির নায়ক নায়িকারা এভাবে তো সেই আসিয়ার কে ধর্ষণের যে প্রতিবাদ করেছেন, সেই প্রতিবাদের দাবিতে তারা আজকে মানববন্ধন করেছেন। আমরা এখানে চলচ্চিত্র শিল্পী সমিতির এবং চলচ্চিত্র অন্যান্য যারা আছেন তাদেরকে আমরা এখানে দেখতে পাচ্ছি সেই মানববন্ধনে। এখানে পরিচালক শিল্পী সমিতির যিনি সে সভাপতি মিশা সওদাগর, দিয়ে তায়েব, নায়িকা মুক্তি, আইরিন এবং অন্যান্য শিল্পীরা এখানে উপস্থিত রয়েছেন। সারা বাংলাদেশে যেভাবে ধর্ষণ শুরু হয়েছে, সেই ধর্ষণ বর্তমানে সারা বাংলাদেশ সহ সারা সব জায়গায় যেভাবে তোলপাড় সৃষ্টি হয়েছে, তার প্রতিবাদে শিল্পীরাও এভাবে মানববন্ধন করছেন। দর্শক, আপনারা দেখছেন যে এখানে সকল শিল্পীরা একত্রিত হয়ে মানববন্ধনে অংশগ্রহণ করছেন।